Hello guys, welcome to my channel joyasreevlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আজকে আমি ভালো নেই। দেখো আজ আমার খুব শরীর খারাপ সকাল সকাল, ওই জন্য বাড়ির সামনে দেখো গাড়ি ডেকেছি, এমনকি যেতেও পারছিলাম না। তো আমরা গাড়ি করে যাচ্ছিলাম হসপিটালে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তাতে আছি এখন। আর এখানে আমাদের আবার গাড়ি চেঞ্জ করতে হয়, আর গাড়ি চেঞ্জ করে আমরা চলে এসেছি দেখো হসপিটালের মধ্যে। এত ভিড় এখানে, এত লাইন যে দাঁড়াতেই পারছিলাম না। তাই আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম, তো আমরা এখানে চলে এসেছি। তো এখানেও এত ভিড় যেখানে আমরা ডাক্তার দেখাবো, দেখো প্রচুর ভিড়, তাই আমরা এখানে বসে রয়েছি। এতটাই শরীর খারাপ ছিল যে আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তো যাই হোক, আমাদের ডাক্তার দেখা হয়ে গেছে আর আমরা এখানে মেডিসিন নিতে এসেছিলাম। আর এখানে দেখো মেডিসিন দিচ্ছিলো আর বললো বাইরে থেকে কিনে নিতে, তো আমরা সেই মতোই তাই করেছিলাম। তো আমি এখানে বসেছিলাম, আমার হাজব্যান্ড গেছিলো মেডিসিন কিনতে, তো আমি আর মাম বসেই ছিলাম এখানে। আর আমি ভালো লাগছিল না, আমার চুপচাপ বসেছিলাম। আর মামা এখানে দেখো একা একা খেলা করছিল, ও কী করবে বেচারা। ও কিন্তু কোনো রকমের দুষ্টুমি, কোনো রকম বদমাশি কিছুই করে না, ও চুপচাপ খেলা করতেই থাকে নিজের মতো করে। তো এখানে তাই করছিল আর আমি এখানে ওকে দেখছিলাম শুধুমাত্র। তো এখানে আর একটা বাচ্চাও ছিল, ওর সাথে ও খেলা করছিল। দেখো দেখো ও নিজের মতো কত সুন্দর করে খেলা করছে, আমার ব্যাগটাকে নিয়ে বারবার খেলা করছে, টানাটানি করছিল। আর দেখো ও আমাকে হাসানোর জন্য কি করছে, বারবার এইভাবে তাকাচ্ছে আর আমি হেসেও দিচ্ছি। আমার ভালো লাগছিল না, তাও আমি ওর সাথে খেলা করছিলাম একটু। তা এমন করে যে আমি ওকে দেখে না হেসে থাকতে পারি না, তো আমাকে বারবারে হাসাচ্ছে দেখো কিভাবে তো খেলা করছিল। তারপর দেখো ও আমার এখানে ব্যাগটাকে নিয়েছে, ব্যাগটাকে নিয়ে ও যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ও তো ব্যাগটা তুলতেও পারছে না। তারপর দেখো এখানে একটু ছোলা বিক্রি হচ্ছিলো, তাই ভাবলাম একটু ছোলা খেয়ে নিই যদি ভালো লাগে। তো মামটাও এখানে দেখো খেতে চাইছিল, একটু করে নিচ্ছে, ও খেতে পারছিল না, তো আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো চামচটা বারবার নিচ্ছিল, আসলে একটু টক টক দেওয়া ছিল বলে আমারও বেশ ভালো লাগছিল, মাম্মামটাও খাচ্ছিল। এখানে অনেকক্ষণ দেখো বসেই ছিলাম, আর এমনিতেই রোদ গরম ছিল বাইরে, ভালো লাগছিল না, শরীরটা খুব খারাপ, ওই জন্য আমি যেতেও পারছিলাম না। তো যাই হোক, আমাদের দেখো মেডিসিন নেওয়া হয়ে গেছে, ওর বাবা চলে এসেছে, তো আমরা এখন গাড়ি ধরবো এখান থেকেই। তো এই জন্য মাম একটু হাঁটছিল ওর বাবার সাথে, তো ওর বাবা ওকে একটু কোলে নিয়ে নিল। তারপর তো আমরা অটোতে উঠে পড়েছি। আর দেখো এখানে বাতাস বইছিল, ভালো লাগছিল, ওই জন্য আমি একটু চোখ বন্ধ করেছিলাম, কারণ আমার শরীরটা খুবই খারাপ করছিল, আমি তাকাতেই পারছিলাম না। তো এইভাবেই আমি আসলাম।
আমরা করুণাময়ীতে নেমে আবার আমাদেরকে অটো চেঞ্জ করতে হয়, ওই জন্য আমরা দেখো নেমে পড়েছি করুণাময়ীতে। তারপর চলে এসেছি দেখো অটো স্ট্যান্ডে। এখানে আমরা অটো ধরে নিয়েছি। আর মামামটা এখানে একটু খেলা করছিল, কারণ ভিড় ছিল না, কেউ ছিল না বলে। তো আমরা বাড়ির কাছে চলে এসেছি। আর এখানে আমরা একটা রিক্সা ধরে নিয়েছি বাড়ির কাছেই, আমি হাঁটতে পারছিলাম না বলে 2 মিনিটের রাস্তা। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।